আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন প্রচণ্ড গরমে প্রায় প্রতিটা ঘরে ঘরেই এসি চলছে, আর এসি চলার কারণে বিদ্যুৎ বিলটাও কিন্তু বেশি আসছে। এসি চালালে বিদ্যুৎ বিল কিভাবে কমাবেন সেটাই দেখে নিন। ছোট্ট এই কাজগুলি যদি আপনি করে রাখতে পারেন তাহলে এসির বিল কিন্তু আপনি নিজেরাই কমিয়ে নিতে পারবেন। দিন রাত 24 ঘন্টা এসি চললেও কিন্তু আর বিদ্যুৎ বিল আসবে না। তো আমি দেখুন আপনাদের দেখাচ্ছি। প্রথমে যেটা করা হয়েছে, আমার এসির এই ঢাকনাটা পুরাই খুলে ফেলা হয়েছে। তারপর এখানে এক বালতি পানি নেওয়া হয়েছে এবং পানি দিয়েই এসির ভেতরের এই ময়লাগুলো বের করে দেওয়া হচ্ছে। কি পরিমাণ ময়লা বের হচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আরও কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। এই টিপসগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনার এসির বিল একেবারে কমে গেছে, নাই বললেই চলে। তো এবারে এই পুরো এসিটার ভেতরে খুব হাই স্পিডে পানি স্প্রে করে এইভাবে পরিষ্কার করা হচ্ছে। এটা কিন্তু আপনি নিজে করতে পারবেন না, যারা AC servicing করে তাদের দিয়ে করিয়ে নিতে হবে। তো আপনাদের প্রতি মাসে এত বিল টানার থেকে এটা যদি আপনারা করে নেন তাহলে দেখবেন একবার একটু খরচ করলেই সারা মাস আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনাদের কিন্তু সেই পরিমাণ এসির বিল আর আসবে না। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমার কিন্তু নতুন এসি, এখনও একদিনও সার্ভিসিং করা হয়নি। তো এই প্রথম সার্ভিসিং করা হচ্ছে। প্রথমবারেই কি অবস্থা, কি পরিমাণ ময়লা বের হচ্ছে আপনারা দেখে বুঝতে পারছেন। এসির ওপরটা পরিষ্কার থাকলেও ভিতরে কিন্তু এরকম ময়লা জমে। তো এবারে এখানে কিছুটা ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়েছে। ডিটারজেন্ট পাউডার দেওয়ার পরে ঠিক এইভাবে এই সার্ভিসিং করা হচ্ছে, পানির ভিতরে মিশিয়ে নেওয়া হয়েছে, তাহলে একেবারে পরিষ্কার হয়ে ময়লাটা বের হয়ে আসছে। এই মেশিনটা যদি আপনার কাছে থাকে আপনিও কিন্তু খুব সহজেই সার্ভিসিং করে নিতে পারবেন। তো দেখুন কি পরিমাণ ময়লা, কালো পানি বের হচ্ছে। এসির ওপর দেখে মনে হয় যে এসিটা কত পরিষ্কার। সবার বাসার এসিতে কিন্তু এরকম সমস্যাই হবে, আপনারা ঢাকনাটা খুলে একটু দেখবেন। এরকম হলে হয় কি, এসিটা জাম হয়ে যায় এবং ঘর প্রচুর পরিমাণে ঠান্ডা করতে পারে না। ঠান্ডা করতে না পারার কারণেই ইলেকট্রিক বিল বেশি আসে, মানে বিদ্যুৎ টানতেই থাকে, ওরা চেষ্টা করতেই থাকে যে কিভাবে ঘরটাকে ঠান্ডা করা যায়। যখন ঠান্ডা হতে পারে না তখন অনবরত বিদ্যুৎ টানতে থাকে, এভাবে কিন্তু এসির বিলটাও বেশি আসে। তাই আপনারা আপনাদের এসিটা বছরে একবার হলে এভাবে ক্লিন করে নেবেন, দেখবেন একেবারে সুন্দরভাবে সার্ভিস দিবে, এসিটাও যেমন নষ্ট হবে না তেমনি বিদ্যুৎ বিলও কম আসবে। সেই সাথে আউটডোরটাও ক্লিন করে নেবেন। আউটডোরটা ঠিক এভাবে পানি স্প্রে করে সুন্দর করে ক্লিন করে দেওয়া হচ্ছে। পাশাপাশি এসির ভেতরে যে ফিল্টারটা থাকে, যে জালিটা থাকে, আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই জানেন, মাঝে মাঝে সেই জালিটা বের করে জাস্ট ট্যাপে ধুয়ে নেবেন। এটা কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন, বাইরে থেকে লোক ডেকে আনার দরকার পড়বে না। এই জালি পরিষ্কার করা সবচেয়ে সহজ। এই ঢাকনাটা তুলে ভেতরে উপরে একটা জালি থাকে, সেটা আপনারা শুধু ধুয়ে নেবেন। তারপরে এসিটা এভাবে পরিষ্কার করে নেবেন, দেখবেন আপনাদের একটা এসি কিন্তু অনেকদিন সার্ভিস তো দিবে, সেই সাথে ইলেকট্রিক বিলও কম আসবে। শুধু চোখে দেখতেই এসি পরিষ্কার লাগলেই হবে না, এসির ভেতরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। না হলে কিন্তু এসি যেমন ইলেকট্রিক বিলও বেশি আসবে, সেই সাথে কিন্তু যে কোনো সময় এসি ব্লাস্টও হতে পারে। আর এসি ব্লাস্ট হওয়ার কিন্তু একটাই কারণ, এর ভেতরে জ্যাম হয়ে যাওয়া। তাই আপনারা মাঝে মাঝে এই কাজটি করবেন। দেখুন এসির যে ডোরটা আছে, এই ডোরের এখানে কিভাবে ময়লা পড়েছে সেটাও আমি এভাবে ক্লিন করে নিচ্ছি, কেননা ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, বাহিরটাও এভাবে ক্লিন করে নিতে হবে। তো মাঝে মাঝে যখন আপনারা সার্ভিসিং করবেন না তখনও কিন্তু এভাবে মাঝে মাঝে ক্লিন করে নেবেন, দেখবেন ভালো এসি যেমন ভালো থাকবে তেমনিও কিন্তু বিলের পরিমাণটাও কম আসবে। তো আশা করছি ছোট্ট এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার পেজে যারা আজকে নতুন, আমার পেজটি লাইক ফলো দিতে ভুলবেন না। চলে যাচ্ছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।